আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে বলতে নিজেরাই ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে কিনা একটু খেয়াল রাখা দরকার আমি যা বলেছি আমি আবারও বলছি ফ্যাসিস্ট তারা থেকে আমরা আবার ফ্যাসিস্ট হয়ে যাচ্ছি কিনা এটা খেয়াল রাখবে আমরা বলতে কিন্তু বিএনপি কথা বলি নাই সবার কথা বলছি আমি এক একজন এক এক কথা বলছে কেউ কারো কথা মানছে না এই অনৈত্য দেশটাকে শেষ করে দেবে এরই মধ্যে আপনি খেয়াল করে দেখবেন আওয়ামী ফেসির সরকার ভারতের সঙ্গে মাঝে মাঝে চুক্তি করে আসতো সেই চুক্তিগুলো আমাদেরকে বলতো না এখন সকালবেলা বলেন উপদেষ্টা সাহেব একটা চুক্তি হয়েছে কোথায় মানবিক করিডোর দেওয়ার জন্য চুক্তি করতে চান কিন্তু শান্তি শর্ত শর্ত বলা যাবে না কেন ভাই আমরা কি ভাইসা আসছি নাকি বাংলাদেশে আপনারা বলবেন আমরা শুনব এটা হবে না বাংলাদেশে এক সময় রক্ত গঙ্গা বইবে এমন কার অবস্থা আপনারা তৈরি করবেন এটা বাংলাদেশের লোক সহ্য করবে না এটা কারো রাজত্বে আমরা বসবাস করি না আগেও বলেছি আজকেও বলছি এটা জনগণের কথার বাইরে কিছুই হবে না আমরা দেখেছি এই মানবিক করিডোর দিতে দিতে গিয়ে পৃথিবীর বহু দেশ ধ্বংসের মুখোমুখি এখনো সেখানে যুদ্ধ চলছে আফগানিস্তান মানবিক করিডোর দিতে গিয়ে পাকিস্তান ধ্বংস হচ্ছে এছাড়াও আরো অনেক দেশ আছে

একাই দায়িত্ব নিয়ে এসে রাখি সারা বাংলাদেশের মানুষের সমস্যা সমাধান করার জন্য আমার আমরা রোহিঙ্গাদের জায়গা দেব আমরা মুখকে জায়গা দেব। উমুককে পানি দেব উমুককে ওই যে কি বলে আমাদের নদী থেকে পানি দেব আবার মানবিক করিডোর দেব আমাদের কোনো প্রয়োজন নাই যেই নাইডোরে বাংলাদেশের কোনো উপকার হবে না শুধুমাত্র ক্ষতি হবে এমন কোনো করিডোর আমাদের প্রয়োজন আছে বলে আমরা মনে করি না সুতরাং প্রিয় ভাইরা দেশের জনগণকে পাশ কাটিয়ে রাজনৈতিক ধর্মকে বাস করে কেউ যদি কোনো কিছু করতে চান তার বিরুদ্ধে প্রতিরোধ হবে এটা আপনারা মাথায় রাখবেন আজকে এই দিবসে আমি আমার সকল নেতৃবৃন্দ বিশেষ করে এই শ্রমিক আন্দোলনে যারা নাকি আক্রান্ত তা থেকে স্মরণ করে আমার বক্তব্য শেষ করেছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ Destekliyorum. Kalay geldiğinde var. Tarık Ramazan var. dersin yer amar amar on.